আসসালামু আলাইকুম, আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করে দেখাবো বাবুর্চির রেসিপিতে গরুর মাংসের রেজালা। বিয়েবাড়ির রেজালাটা খেলে একটা অসাধারণ স্বাদ পাওয়া যায়। আমরা বাসায় এই রেজালাটা রান্না করলে সেই স্বাদটা আসে না। বাবুর্চির কাছ থেকে এই রেসিপি নিয়েছিলাম আর সেই রেসিপিটা ফলো করেই আজকের এই গরুর মাংসের রেজালাটা রান্না করে দেখাবো আপনাদের। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন গরুর মাংসের রেজালা কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখাই। তো গরুর মাংসের রেজালা করার জন্য আমি এখানে হাড় চর্বি সহ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে 1 কেজি গরুর মাংস আছে। মাংসটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি এবং এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিলাম চুলায়, আর এখানে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একদম চিকন চিকন করে আমি কেটেছি, আর পেঁয়াজের পিসগুলো সব সমান করে কেটেছি। এটাকে প্রথমে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভেজে নিয়েছি। এরপর এরকম সুন্দর একটা কালার চলে আসলে এটাকে লো ফ্লেম দিয়ে মুচমুচে করে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিলাম। বেরেস্তাটা উঠিয়ে নিয়ে একটা বাটিতে করে সাইডে রেখে দিব। আর বেরেস্তাটা যখন আমরা রেখে দিব তখন কোনো ঢাকনা দিয়ে রাখা যাবে না। ঢাকনা দিয়ে রাখলে বেরেস্তাটা চুপসে যাবে, তো খোলা রাখতে হবে এটা। আর চাইলে আপনারা এটাতে একটু চিনি বা লবণ মাখিয়ে দিয়ে রাখলে আরও মচমচে ক্রিস্পি থাকবে। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম আর বেরেস্তা ভাজা তেলটা এখানে অ্যাড করে দিলাম। তেলটা গরম আছে, এটার মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, 4টা এলাচ দিলাম, 3 টুকরো দারুচিনি দিয়ে দিলাম, 3টা লং দিলাম আর কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে নেব কিছুক্ষণ। সুন্দর একটা ফ্লেভার আসলে এটাতে হাফ বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সাথে হালকাভাবে কিছুক্ষণ ভেজে নিব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার হলুদ আর মরিচের গুঁড়াটাকে তেলে কিছুক্ষণ ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসলে, তেলের উপরে ভেসে আসলে এটাতে কিছুটা পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। কিছুটা পানি দিয়ে আবার এটাকে কতক্ষণ কষিয়ে নেব। এভাবে তেল ছেড়ে আসলে এখানে 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে মশলার সাথে এই মশলাগুলোকে মিশিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে আরও কতক্ষণ কষিয়ে নেব। এবার এখানে একটু পানি অ্যাড করে দিলাম। একসাথে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা কষালে মাংসের স্বাদটা বেড়ে যায়। হাফ চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমার এই গরুর রেজালা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে ইউটিউব থেকে যারা দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন একটা ফলো দিয়ে দিবেন। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। একটা লাইক দিতে ভুলবেন না।
মাঝে মাঝে এটাতে পানি অ্যাড করেছি এবং কিছু সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে এরকম একদম তেল ছেড়ে আসলে মশলার থেকে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে আমি ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে মশলার সাথে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিব। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কষাবো। আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষাবো। কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে দিয়ে লেগে না যায়। আর দেখুন বন্ধুরা, মাংসটার থেকে কতটা পানি বের হয়ে এসেছে। তো আমি এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেম করে দিয়ে এটাকে কতক্ষণ রান্না করব। আর বারবার এসে মাংসটাকে একটু করে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। এভাবেই আমি অফ ক্যামেরায় কয়েকবার মাংসটা নেড়ে দিয়েছি। আর এই মুহূর্তে আমি এখানে একটু বেশি করে এখানে 10-12টার মতো কাঁচামরিচ আছে, এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এটাতে পানি অ্যাড করে দিলাম। মাংসটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। তো এখানে আমি 2 মগ পানি অ্যাড করে দিলাম। এখানে রেজালাটা পানি দিয়ে রান্না করছি, আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ দিয়েও এটা রান্না করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করার জন্য রেখে দিলাম। চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে এদিকে একটা আমি পেস্ট বানিয়ে নিব। এর জন্য এখানে আমি কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি, একটা জয়িত্রী এবং অর্ধেকটা জায়ফল নিয়ে নিয়েছি। আর এখানে আমি হাফ বাটি পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিয়েছি আর হাফ কাপ টক দই নিয়েছি। এইগুলো সব একসাথে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে জয়ফল এবং জয়িত্রীটা আলাদাভাবে গুঁড়া করে নিয়ে এটাতে ব্যবহার করতে পারেন। আমি এটাকে একসাথে সব কিছু মিশিয়ে পেস্ট করে নিলাম, তাহলে আলাদা কোনো ঝামেলা থাকে না। পেস্ট করে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি এই পেস্টটা। এটা এখন আমি এই মাংসের মধ্যে অ্যাড করে দিব। ঢাকনাটা উঠিয়ে নিয়ে মাংসটা একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এটার মধ্যে এই বানানো পেস্টটা এটার মধ্যে অ্যাড করে দিলাম। এটা দিয়ে আবার মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর এই সময় চুলার আঁচ লো ফ্লেমে রেখেই আমি কিন্তু মাংসটাকে রান্না করছি। টেস্ট করে দেখলাম লবণ একটু কম হয়েছে, এখানে আমি আরও হাফ চামচ লবণ দিয়ে দিলাম এবং হাফ চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও কতক্ষণ আমি রান্না করে নেব। শেষ মুহূর্তে 5-6টা আরও গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটা আলু বোখারা দিয়ে দিলাম। আপনার হাতের কাছে যদি আলু বোখারা না থাকে তাহলে না দিলেও হবে, তবে বিয়েবাড়ির রেজালা রান্না করার জন্য বাবুর্চিরা এই উপকরণগুলো ব্যবহার করে, তো আমি সেভাবেই দেখিয়েছি। 1 চামচ গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে এটাকেও মিশিয়ে নিয়ে কতক্ষণ রান্না করব এবং এটাতে যে এক্সট্রা তেজপাতা বা গরম মশলাগুলো আছে গোটা, সেগুলো উঠিয়ে নিলাম। গোটা গরম মশলার ফ্লেভারের কাজ শেষ হয়ে গেলে এটাকে তুলে ফেলে দিতে হয়, না হলে এটা খেতে গেলে খুবই বাজে লাগে। এখানে আমি 1 চামচ কেওড়ার জল দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম এবং 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এটাতে অ্যাড করে দিলাম। হাতের কাছে মাওয়া ছিল না, সে কারণে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, কিন্তু বাবুর্চিরা এখানে সামান্য একটু মাওয়া ব্যবহার করে। তো আপনাদের হাতের কাছে যদি মাওয়া না থাকে তাহলে গুঁড়ো দুধটা দিয়ে কাজ চালিয়ে নিতে পারেন।
তবে মাওয়া বেশি পরিমাণে ব্যবহার করলে সে খাবারটা আর বেশি খাওয়া যায় না, খুব টেস্ট লাগবে কিন্তু একটু খেলেই আর খেতে রুচি হবে না। তাই মাওয়া ব্যবহার করলে খুব সামান্য পরিমাণে ব্যবহার করতে হবে।
গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এটা নেড়ে চেড়ে আরও কতক্ষণ রান্না করে নিব। এরকমভাবে তেল ছেড়ে আসলেই বুঝতে হবে যে এই রেজালার রেসিপিটা ও রান্না হয়ে গেছে। আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি। মাশাল্লাহ, দেখুন কতটা মজার হয়েছে, কতটা ডিলিশিয়াস হয়েছে এই রেজালার রেসিপিটা। আর এটা খাওয়ার পরে আমরা তো একদম মুগ্ধ হয়ে গেছি, এতটাই টেস্টি, এতটাই মজার এবং বিয়েবাড়ির স্বাদটা একদম পরিপূর্ণভাবে পেয়েছি। এটা একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিলাম। আমার এই বিয়েবাড়ির স্বাদে বাবুর্চির রেসিপিতে গরুর রেজালার রেসিপিটা আপনারা অবশ্যই একবার বানিয়ে বাসায় খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন এবং একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।